রাজনীতির এক একটা যখন সিজন আসে তখন দুই একজনের ডাক দেয়, ডাক দেওয়ার পরই আমাদের ছাত্ররা কিছু কিছু ওলামায়ে কেরাম খুব লাভ দিয়া এ দল থেকে ও দল থেকে ছুটোছুটি করিয়া খুব তার দলে যাওয়ার চেষ্টা করে। এভাবে চেষ্টা করবেন না।
জমিয়ত উলামা ইসলাম একটি ঐতিহ্যবাহী সংগঠন, যারা ব্রিটিশ খেদাও আন্দোলনের ডাক দিয়েছে মাতৃভূমির টানে। ঠিক তেমনইভাবে ওই আন্দোলন যখন সফল হয়েছে, ৭১ও পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে জমিয়ত উলামা ইসলাম ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলেন। তারই ধারাবাহিকতায় জুলাই আগস্ট বিপ্লবে ২৪-এর জমিয়ত উলামা ইসলাম দেশ রক্ষার আন্দোলনে সর্বশক্তি বিলিয়ে ছাত্র আন্দোলনের পাশে অংশগ্রহণ করেছিলেন। সুতরাং যারা এই ২৪-এর আন্দোলনকে নস্যাৎ করার জন্য চেষ্টা করবে, ইনশাআল্লাহ জমিয়ত উলামা ইসলাম সহ তার সমস্ত অঙ্গ সংগঠন দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমি পাশাপাশি বলতে চাই, নারী কমিশন যেই একটা প্রস্তাব পেশ করেছে, যার কোনো নিদর্শন দৃষ্টান্ত বিশ্বের কোনো দেশে তারা দেখাইতে পারেনি, কিন্তু বিশ্বের ইসলামী বা muslim অন্যান্য সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ইসলামী শরিয়া পারিবারিক আইন পৃথকভাবে করা আছে। সুতরাং আমরা আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে এই প্রস্তাব সরকারের কাছে দিতে চাই যে বাংলাদেশের শরিয়া ব্যবস্থাও থাকতে হবে, বিশেষ করে পারিবারিক আইনগুলোতে। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করার পূর্বে ছাত্র জমিয়তকে বাহবা এবং মাশাআল্লাহ শুভ সংবাদ দিতে চাচ্ছি, তারা এই সুন্দর সফল একটি কাউন্সিল উপস্থাপন করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা জানি জমিয়ত উলামায়ে ইসলাম গঠন হয়েছিল এই দেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, এই দেশের উপমহাদেশের মানুষকে ইংরেজদের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য, এই দেশের মুসলমানের ইমানকে রক্ষা করার জন্য। আর এরপরে যতগুলি ইসলামী সংগঠন দেখতে পাই আমরা, সকল সংগঠনগুলি কিন্তু স্বাধীনতার পরে জন্ম। অতএব আমাদের এই জমিয়ত উলামা ইসলাম এটা আমাদের আসলাফ এবং আকাবের সংগঠন, এটা নতুন কোনো সংগঠন নয়। আমাদের রাজনীতির যেভাবে একটা ধারা আছে, হাদিসের যেভাবে ধারা আছে, রাজনীতিরও ধারা আছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যে একজনের ডাক দেবে, চিল্লানি দেবে, পিছনে পিছনে দৌড় দেব, এটা হবে না। বৈশাখ মাস আমাদের দেশে একটা কথা আছে যে দেখা যায় কোলায় যখন পানি ওঠে তখন মাছ খুব লাফালাফি করে, যখন জাল মারে তখন দেখা যায় একটা দুটো মাছ খুললে মাছ পাওয়া যায়। ঠিক এরকমভাবেই দেখা যায় রাজনীতির এক একটা যখন সিজন আসে তখন দুই একজনের ডাক দেয়, ডাক দেওয়ার পরই আমাদের ছাত্ররা কিছু কিছু ওলামায়ে কেরাম খুব লাফ দিয়া এ দল থেকে ও দল থেকে ছুটোছুটি করিয়া খুব তার দলে যাওয়ার চেষ্টা করে। এভাবে চেষ্টা করবেন না। জমিয়ত উলামা ইসলাম এটা আমাদের আকাবের আসলাফের দল, এই দলে আসি থাকবো এবং এই দল হকের উপরে সবসময় ছিল, আছে এবং থাকবে। কখনো জমিয়ত উলামা ইসলাম তাদের লক্ষ্য থেকে কখনো তারা বিচ্যুত হয় নাই, সব সময় হকের উপরে ছিলেন। আমরা ইনশাআল্লাহ অবশ্যই আমরা লক্ষ্যের উপরে তারা বুঝতে পারবো। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জমিয়ত উলামা ইসলামের আমাদের যে কাজ, আমাদের যে মাঠে ময়দানে কাজ আছে, আমাদের প্রচারে সেই কাজ নাই। ছাত্র জমিয়তের ভাইদেরকে বলতে চাই, আপনারা কাজ আছে আমাদের, আমাদের কাজটা আমাদের প্রচার প্রসারের ভিতরে আমাদের আরও অগ্রসর হইতে হবে।